হাট হাট হাট, বিশাল হাট, সে এক বিশাল ইতিহাস। চলে গেছিলাম আজকে হাটে গরু দেখবে। ওরে আল্লাহ রে আল্লাহ, সে কি হাট নাকি! আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আস হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই যে আজকে চলেছি আরেকটা নতুন কোনো একটা হাটে। হাট দেখতে যাচ্ছি আর প্রকৃতি দেখবো না তাই কি হয়? আমাদের এই যে সুজানগর উপজেলায় গাজনার বিল সাইড দিয়ে গিয়েছে, দেখতে কি না ভালো লাগছে, অসম্ভব অসম্ভব ভালো লাগছে। এই হাটে গিয়ে গরু কিন্তু অনেকটা রিজনেবল প্রাইস দেখাচ্ছে। আর এই তো কাঁঠাল কাঁঠাল কাঁঠালে ভরা। আমরা গিয়েছি আজকে সুজানগর তারাবাড়ি হাটে। তারাবাড়ি হাটে যাবো আর গরু কিনবো না তাই কি হয়? একশোটা দেখে একটা কিনবো। আল্লাহ যেটা কপালে লিখে রেখেছে সেটাই হবে ইনশাল্লাহ। চেষ্টা করব, দেখি আজকের হাটে কি হয়। তো আজকের হাটে অনেক ঘুরে ঘুরে দেখতেছি দেখতেছি কোনটা থেকে কোনটা নেওয়া যাবে। আসলে বেশি দেখলে না চোখও ঝলসে যায় কেন জানি। তো আলহামদুলিল্লাহ দেখা দেখেন না এখনও ট্রাক ভরে গরু আসতেছে, কিন্তু এত সিন্ডিকেট। আল্লাহ আল্লাহ রহমত যে আল্লাহ এমন মানুষের মাথায় বুদ্ধি দিয়েছে। এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলোর যা প্রাইস, গরুগুলো দেখতে না কত সুন্দর লাগতেছে। আমার কাছে তো খুব ইচ্ছা হচ্ছিলো এইগুলো গরু একটা একটা করে আমি নিই। একটা এই যে কালো গরুটা কিন্তু অনেক দেখে হাত দিয়ে আবার না যাওয়া করে করে দেখতেছি, বা মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ছোট বেবি দেখে না গরুগুলো দেখে সে খুব আনন্দিত হচ্ছে। তার এই আনন্দ কিছুক্ষণ পরে বের হয়ে যাবে। যাই হোক, আমরা কিন্তু গরু দেখছি। আর এত গরম, এত গরম, গরম যা বলার মতো নাই, লোকে লোকারণ্য আর গরম, গরুর গরম, মানুষের গরম, একেবারে উপরে তাপদহ গরম, একদম স্ট্রোক করার মতো উপায়। তারপরে আমি হাটে থেকে সরে যাই এবং বাট আমার ছেলেদের উপর দায়িত্ব দিয়ে চলে যায়। এই যে আলহামদুলিল্লাহ আমরা গরুর দাম দর করতেছি এবং কেনার চেষ্টা করতেছি। তো যাই হোক, এই যে অবশেষে আমরা এই গৃহস্থর কাছ থেকে কেনার জন্য কথা বলতেছি, দেখি উনি কি করেন, উনি দেয় কি দেন না। উনি চেষ্টা করতেছি। হ্যাঁ মাশাল্লাহ ইনশাল্লাহ উনি আমাদেরকে গরুটা দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ। গরুটা আমরা এই যে এখন গাড়িতে তুলবো, গাড়িতে তুলে বাসার দিকে উদ্দেশ্য করে নিয়ে আসবো আমরা কোরবানির উদ্দেশ্যে আল্লাহর নামে, যাতে আল্লাহ কোরবানি কবুল করেন এই উদ্দেশ্যে কিনে ফেলেছি আমাদের কোরবানিটা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের অবশেষে কোরবানি কেনা হয়ে গেছে। কোরবানি কেনা শেষে আমরা বাসায় চলে আসতেছি। আমি অবশ্যই এসেছি সিএনজিতে, ছেলেরা গিয়েছে গরুর সঙ্গে, তো ছেলেদেরকে আগে পাঠিয়ে দিয়ে আমি পিছনে। আর ছোট তো মহা অসুস্থ হয়ে পড়েছে, স্ট্রোক করার উপায় উপায়ক্রম হয়ে গেছে। তো এই যে গরুটা নামাচ্ছে, বাসার কাছে চলে আসছে, এসে এখন গরুটা নামাচ্ছে। গরুটা পায়ে অনেক ব্যথা পায়, অনেক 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 ব্যথা পায় নামানোর সময়। গরুটা গরুটা দেখতেও ভালো হয়েছে অনেক, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর সৃষ্টি, আল্লাহর অশেষ রহমত। গরুটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাবেন কমেন্ট বক্সে, তাই না? জানাতে কিন্তু ভুল করেন না। হ্যাঁ, আর আরও নেক্সট নেক্সট ঈদ ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো, ঈদের ঈদের ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার দেন। হ্যাঁ, আর আমার কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন যে আজকের ভিডিওটা কেমন হয়েছে আর আমার গরুটা কেমন হয়েছে। আমরা যে গরুটা কিনেছি হাটে গিয়ে, এরকম কয়জন হাটে গিয়ে এত দেখা দেখির পরে গরু কেনেন, প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তাই না? আপনারাও কিন্তু দেখেছেন। তো আল্লাহ হাফিজ।